20শে ডিসেম্বর 2024 তরজুমানে আকাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদীস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আবদুল মতীন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম এর জুমার পরের মজলিসে আজীমুশ্বান এসলাহি বয়ান, Baitul Haq Jame Masjid, Dhalkanagar, Dhaka.
আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের সকলকে আল্লাহ রসুলের মহব্বত দান করেন। মহব্বতের কারণে দ্বীনের পথে চলা সহজ হয়ে যায়। মহব্বত কঠিন রাস্তাকে সহজতর বানায় দেয়। আল্লাহর মহব্বত অন্তরে থাকা জরুরি। আর আল্লাহর মহব্বত অন্তরে অর্জন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে অর্জনের জন্য দরকার মহব্বতওয়ালা কোনো কামেলের সঙ্গে উঠা বসা করা। হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহর মহব্বত অর্জনের জন্য মহব্বতওয়ালা কোনো ওলির সঙ্গে তুমি উঠা বসা করো, তো এর বরকতে তোমার মধ্যে মহব্বত পয়দা হবে। একজন লোক তেঁতুল খায়, এমন মজা পায়, কেমন যে করে, অন্যেরা দেখতে দেখতে ওদেরও এরকম জিভে পানি আসে, ভাই কি ব্যাপার, তো সেও গিয়ে ওতে যোগ দেয়, খায় দেখি আমিও খাই, কি মামলা, হ্যাঁ না? তো এক নেশাগ্রস্তকে দেখলে সেই নেশার প্রতি আগ্রহ বাড়ে। তো দুনিয়ার মোহ এবং দুনিয়ার নেশা এটা এক ধ্বংসাত্মক জিনিস। আল্লাহ পাকের মহব্বতের নেশা এ বড় সম্পদ, এটা ভাগ্যবানদের ভাগ্যে জুটে আল্লাহ পাকের মহব্বতের নেশা। ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি বলখের বাদশাহ ছিলেন। এক সময় আসলো যার বাদশাহী ভালো লাগে না, রাজ্য রাজত্ব সিংহাসন রাজমুকুট সব ত্যাগ করে দিয়া আল্লাহর মহব্বতে দেশ থেকে বের হয়ে গেছেন। যে আমি এত বেশি সুপরিচিত সুপ্রসিদ্ধ মানুষ, এই সমাজে এই লোকালয়ে থাকলে আল্লাহর জন্য নিজেকে পৃথক করা আমার জন্য মুশকিল হবে, এজন্য দূরে চলে গেছেন। সেখানে গিয়ে ফের আল্লাহর মহব্বতের পথে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, পুরা জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। তো ফের কোথায় পৌঁছে গেছেন তিনি? আজকে যদি তিনি শুধুমাত্র রাজা বাদশাহ থাকতেন, পৃথিবীর লক্ষ লক্ষ রাজা বাদশাহ মাটির তলে শুয়ে গেছে, কেউ তাদের নাম থোড়াই নেয় যে আমাদের বাদশাহ মহান ছিলেন অমুক, তার নামে কবিতা পড়ে কেউ? কিছুই না। কিন্তু এই সকল মানুষ যারা আল্লাহর জন্য জীবন দিলেন, জীবন উৎসর্গ করলেন, পৃথিবীর ভালো মানুষদের এবং বড় মানুষদের মিম্বরে মেহরাবে সে আউলিয়া বুজুর্গানের কথা আলোচিত হইতে থাকে।
এবং তারা এমনভাবে আল্লাহর জন্য জীবন দিলেন যে তাদের কথা শুনলেও মানুষ আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যায়। আল্লাহ পাকের জন্য জীবন দিতে সে বেচাইন হয়ে যায়, বেকুল হয়ে যায়। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে জান্নাত দিব যেখানে সব সময় আমার কাছে থাকবা। সেই জান্নাত পাওয়ার জন্য আমি চাই যে দুইটা জিনিস আমাকে দাও, একটা হলো তোমার জান আর একটা তোমার মাল। জানও দাও, মালও দাও, দুইটাই আল্লাহ পাক একসঙ্গে চাইছেন। কিন্তু বেশিরভাগ দিনদার লোকেরা জান দিতে তো প্রস্তুত, কিন্তু মাল দিতে অপ্রস্তুত। মাল দিতে চায় না যে ভাই এত কষ্ট করে কামাই করছি তো কিভাবে দিয়ে দিই। হঠাৎ মালাকুল মউত আসলেন এবং জান কবজ করলেন, তাকে নিয়ে চলে গেলেন। সব টাকা পয়সা ধন সম্পদ পড়ে আছে নিজের জায়গায়। কে হবে, কে খাবে, এটা কার জন্য তুমি উপার্জন করছিলা? রসুল আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার মাল হলো মালুকা মা কদ্দামতা মালু ওয়ারিসিকা মা আখারতা, যে তোমার মাল যা তুমি আল্লাহর কাছে পাঠায় দিছ সেটা তোমার মাল, আর বাকি সে তোমার না, এগুলো পরবর্তীরা খাবে, পরবর্তীরা ভোগ করবে। হ্যাঁ, এবং এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার মাল হলো এই যে তুমি খাইলা তো বস শেষ হয়ে গেছে, হ্যাঁ না, খাইলা তো এটা তোমার। অথবা পোশাক পরিধান করলা, আও লাবিস্তা আবলাইতা, হ্যাঁ, যে কাপড় চোপড় পরলা এতটা যে এটা একদম পুরানো হয়ে গেছে, আরেকজনে পড়তে পারবে না, এ বুঝলাম এটাও তোমার। আও তাসাদ্দাকতা ফাআমজাইতা, এবং তুমি আল্লাহর জন্য দান করছিলা, কাজের কাজ করছো, এটা তো একদম ফাইনাল আল্লাহর দরবারে জমা হয়ে গেছে, ওকে হয়ে গেছে। ফাআমজাইতা, হ্যাঁ না, ওয়া সুবহানাল্লাহ। তো কাজের কাজ করছো তুমি, তোমার ধন সম্পদ আল্লাহর কাছে জমা দিছো। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, তোমাদের কাছে যা কিছু আছে এগুলি সব ধ্বংসশীল, সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। এবং ওমা ইনদাল্লাহি বাক, আল্লাহ পাকের কাছে যেগুলি জমা রাখবা সেগুলি সব থাকবে। এবং সে আল্লাহ পাক বলছেন যে আসো তো এখানে আমার কাছে, পরে আমি এগুলো বুঝিয়ে দিব। এবং আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন যে দুনিয়ার পয়সা কড়ি উপার্জনের প্রতিযোগিতা, হ্যাঁ না, তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরাইয়া দিল, আল্লাহকে ভুলাইয়া দিল। হ্যাঁ, কবরস্থানে আসার আগ পর্যন্ত তোমরা হুশে আসো না। আল্লাহ তাকাসুর যুরতুমুল মাকাবির, কি কথা যে হুশই আসে না কবরস্থানে আসার আগ পর্যন্ত। এই আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। অনেকে তো হারাম ইনকামের জন্য অস্থির, হালাল হোক আর হারাম হোক সেটার হিসাব নাই। আমার কাছে পয়সা আসলেই হলো, লুটপাট করে হাজার হাজার কোটি টাকা খায় মানুষে। আরে ভাই, এত খাও কি জন্য? হাজার হাজার কোটি কি দরকার? হাজার হাজার কোটি টাকা খায়, ভাই রে ভাই কি মামলা। তারপরেও পেট ভরে না, আরো চাই, আরো চাই, আরো চাই। হ্যাঁ, এই মানুষ এরকম যে সাত রাজার ধন যদি হাতের মুঠায় আসে তবুও সে অস্থির থাকে, আরো চাই, আরো চাই, আরো চাই। হ্যাঁ, এই নফস ভীষণ লোভী, বড় লোভাতুর, খালি দুনিয়ার দুনিয়া চাই। দুনিয়া থেকে তো চলে যাওয়া লাগবে। जिस दुनिया से हमेशा को जाना और लौट कर फिर कभी ना आना, उस दुनिया से दिल का क्या लगाना। এই দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে, আর এই দুনিয়াতে কখনো ফিরে আসা যাবে না। এই দুনিয়াতে কেন মন লাগানো? এই দুনিয়ার উপরে অন্যায়ভাবে কেন এত উৎসর্গিত হওয়া, নিজের জীবনকে ধ্বংস করা, বরবাদ করা? কিছুক্ষণ আল্লাহর সঙ্গে বসলে কত মজা। আল্লাহ পাকের জিকিরে বসলো, আরে বাহ বাহ, যেখানে জিকিরে বসে, জিকিরের মাহফিল নূরের মাহফিল, জিকিরের মাহফিল রহমতের মাহফিল, জিকিরের মাহফিল ফেরেশতাদের মাহফিল। যেখানে বান্দা জিকির করে আল্লাহ পাকের নূর নাজিল হয়, শান্তি নাজিল হয়, রহমত নাজিল হয়। ফেরেশতারা তার সঙ্গে, তাদের সঙ্গে বসে, তাদের কাছে থাকে যে ভাই ওয়াহ ওয়াহ ওয়াহ, তোমরা আল্লাহর জিকিরে মশগুল। আচ্ছা মানুষ, তোমরা আল্লাহর নূরের ফেরেশতা, আমরা এখন জিকিরের হালতে তোমাদের সঙ্গে থাকবো। এসব মামলা। হ্যাঁ, এই বাদশাহ আর কয়জনে হওয়া যাবে? মন্ত্রীর পোস্ট কয়টা? কি 10,000, 1,000, 500 মন্ত্রী? কি এটা? মন্ত্রী হলে কি, যতদিন মন্ত্রিত্ব ততদিন সেলুট, মন্ত্রিত্ব শেষ, মানুষ খুঁজতেছে যে কই তোরা, তোদেরকে একটু দেখতে চাই। আর যে এত সেলুট পাওয়ার পরে সব পলায় পলায় থাকে যে ভাই বাইর হো না কেন, তোমাদের সেলুট দিব। বলে না, এখন মুশকিল আছে, এখন আর বাইর হওয়া যাবে না, কারণ মন্ত্রিত্ব নাই। কিন্তু যে আল্লাহর ওলি, তার কি কোনো পেরেশানি আছে? যে আল্লাহকে পায়ে গেছে, সে এখানেও তার বাদশাহী, ওখানেও তার বাদশাহী। হ্যাঁ, এখানের বাদশাহী ছোটখাটো বাদশাহী, হ্যাঁ না, আর ওখানের বাদশাহী তো সে অনন্তকালের বাদশাহী।
জান্নাতে যখন যাবে অনন্তকাল বাদশাহী করে বেড়াবে। বাদশাহ, দুনিয়ার বাদশাহরা কি, যে কেউ কথা শুনে কেউ কথা শুনে না, কেউ মন থেকে শুনে, অধিকাংশরা মন থেকে শুনে না। আর জান্নাতে যখন যাবে বান্দা, তো হুর গেলমান এবং সব ওখানে যারা থাকবে সে সর্বক্ষণ অ্যাটেনশন পজিশনে থাকবে। স্যার যা বলেন বাস সবটাই করে দিব, স্যার যা বলেন আপনি, স্যারের কথায় হুরও উৎসর্গিত, গেলমান উৎসর্গিত, তাই না? দুনিয়ার এই স্যার হয়ে কি ফায়দা, কয়েকদিন স্যার স্যার বলে, পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এমন পরিস্থিতি আসে যে ওই কোনো কিছু থাকে না, তাই না? আর জান্নাতে যারা হুরদের স্যার হবে, এই স্যারদের মর্যাদা কোনোদিন আর ভুলুণ্ঠিত হবে না, অনন্তকালের মর্যাদা। হ্যাঁ, এখানে যারা সালাম দেয় তো ডরে ভয়ে সালাম দেয়, স্যারের সালাম না দিলে ঝামেলা, নিয়ে এক জায়গায় ধরে বাইন্দে পিটায়, তাই না? আর সে জান্নাতের মধ্যে জান্নাতীর একজন আরেকজনকে দেখলে বড় পীর জিলানির দেখা হবে হযরত ইমাম গাজালির সঙ্গে, তো তিনি তাকে সালাম, তিনি তাকে সালাম। ফেরেশতাদের সঙ্গে দেখা হলে ফেরেশতারা সালাম দিবেন, ফেরেশতারা সালাম দিবেন। এবং মজার কথা হলো যে বিস্ময়কর বিষয়, কল্পনাই করা যায় না যে এমন এক ঘটনা, সেটা হলো সালামুন কাওলাম মির রব্বির রহিম। কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন জান্নাতীরা জান্নাতে আসবে, রব্বুল আলামিন নিজে তাদেরকে সালাম করবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। আল্লাহ পাক বলুন আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, এ জান্নাতীরা আসসালামু আলাইকুম। আরে ভাই ওয়া, হ্যাঁ, কেসা মুআমালা। সালাম তো একটু সালামের মধ্যে দোয়া হয়, আর সালাম সম্মানের জন্য হয়। বড়দেরকে দেখলে সালাম করে, এতে শ্রদ্ধা নিবেদন করে তার প্রতি, হ্যাঁ, তার প্রতি সম্মান প্রদর্শন করা হয়, এটাও সালাম। আল্লাহ পাক জাল্লা জালালু আম্মা ওয়ালু জান্নাতীদেরকে সালাম দিবেন। হ্যাঁ, যে ছোটরা বড়দেরকে সালাম করে, বড়রাও ছোটদেরকে সালাম করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পরে সবচেয়ে বড়, তিনি ছোট ছোট বাবুদেরকে সালাম করতেন। শিশুরা কত খুশি হইত, উদ্বেলিত উচ্ছলিত হইত যে ওয়া ওয়া নবী আমাদেরকে সালাম করছেন। হ্যাঁ, তো সিলেটে এক বুজুর্গ ছিলেন মাওলানা নুরুদ্দিন গহরপুর রহমতুল্লাহ আলাইহি, বড় আলেম ছিলেন, বহুত বড় শাইখুল হাদিস, বহুত বড় বুজুর্গ।
কালো রঙের মানুষ ছিলেন, চেহারা নূরে ঝলমল করতে থাকতো, মাথায় পাগড়ি বাঁধা থাকতো। পাগড়ি ওয়ালা মানুষ দেখতে বড় সুন্দর লাগে, যদি সে পাগড়ি আল্লাহর জন্য হয়, সুন্নত মোতাবেক হয়। আর পাগড়ি পরে যদি ফুটানি করার জন্য, অন্যদের থেকে নিচে বড় দেখানোর জন্য, তাহলে তো সব ডুবাইলো, সব কুয়াইলো। হযরত মাওলানা নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি সে পাগড়ি পরা থাকতেন, পাগড়ি পরতেন সবসময়, পাগড়ি বান্ধা মাথায়, দারুণ সুন্দর লাগতো, পাগড়িও নূরে ঝলমল করতে থাকত। তো হযরতকে দেখছিলাম যে সিলেট শহর থেকে দারুসালাম মাদ্রাসার দিকে যাইতেছিলেন। এই মাঠের মধ্যে, বড় মাঠের মধ্যে ছেলেরা খেলতেছিল। হ্যাঁ, এই বুজুর্গ যখন পাগড়ি মাথায়, হাতে লাঠি, একটা আবা গায়ে দেওয়া, তো যখন ওইদিকে আসছেন মাঠের কাছাকাছি, ছেলেরা খেলা টেলা ফেলে দিয়ে সব দৌড় ওনার দিকে, দৌড়ে এসে ওনারা একদম ঘিরে ধরছে, সব তাকায় আছে ওনার মুখের দিকে। এই দৃশ্য আমি জীবনে প্রথম দেখলাম, এমন মজার দৃশ্য, আমি অবাক, আমিও দাঁড়াইছিলাম যে ওদের তামাশা দেখে আমিও দাঁড়াইছিলাম যে আল্লাহ আকবার, কি মামলা, এইরকম ঘটনা তো আমি আর দেখি নাই। ছেলেরা খেলাধুলা ফেলে দিয়ে দৌড় সব ওনাকে ঘিরে ধরে মজা করে দেখতেছে। এই আর তিনি তাদের এক একজনের মাথায় হাত দিয়ে দিয়ে আদর করতেছেন, খুব খুব হাত দিয়ে দিয়ে আদর করতেছেন। তারা কি উচ্ছলিত হচ্ছে যখন তিনি আদর দিচ্ছিলেন। হ্যাঁ, সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে এরকম স্নেহ করতেন, আদর করতেন, মহব্বত করতেন। এত বড় নবী, সব নবীদের সেরা এবং বড়, সেই নবী আরেকজন বাচ্চা নিয়ে আসছে, কোলের শিশু নিয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদর করার জন্য কোলে নিছেন, ওই জালেম বাচ্চা পেশাব দিয়ে ভরাই দিছে, পেশাব করে দিছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বদন মুবারকের মধ্যে, দেহ মুবারকের মধ্যে। বদন তো বাংলাতে বলে চেহারাকে, তাই না? বদন খানি মলিন হলে, হ্যাঁ না, সেই বদন মানে বদন মলিন মানে চেহারা, চেহারা মলিন হয়। এই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর এবং প্যার। কিন্তু কি আশ্চর্য যে আল্লাহ পাক জান্নাতীদেরকে সালাম করবেন জান্নাতের মধ্যে। সালামুন সালামুন কাওলাম মির রব্বির রহিম, রব্বির রব্বির রহিম, রব্বির রহিমের পক্ষ থেকে তোমাদের প্রতি সালাম আজ করা হবে, তোমাদেরকে সালাম করা হবে। আজীব মামলা। মনে করো যে তোমরা সব জান্নাতি, জান্নাতে আছো। আল্লাহ তাআলা, আল্লাহ পাক আসলেন, আইসা বললেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। আজীব ভাই, কি হালত হবে জান্নাতের মধ্যে।
লোকেরা খোদাদ্রোহী হয়, নাস্তিক হয়, ইসলামকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, সেকুলারিজম নিয়ে দিনরাত জিকির করে। সেকুলারিজম কি এটা আল্লাহ পাক জানে। তুই মুসলমান এবং মুসলমানের বাচ্চা, এত বেশি কলমের জোর আর গলার জোর, সেকুলারিজম সেকুলারিজম সেকুলারিজম, সব ধর্মের সমান, সব ধর্ম সমান, সমান মর্যাদাশীল। এটা যে বিশ্বাস করবে কাফের হয়ে যাবে। সব ধর্ম কিভাবে সমান হয়? যে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন দ্বীন বা ধর্ম তো শুধুমাত্র ইসলাম, অন্যান্য ধর্মের তো কোনো অস্তিত্বই নাই ইসলামের সামনে। আসমানি যে ধর্মগুলো ছিল, আসমানি ধর্ম, আসমানি কিতাব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হওয়ার পরে, নবী হিসাবে আবির্ভূত হওয়ার পরে অতীতের আসমানি ধর্মগুলো সব নিষিদ্ধ হয়ে গেছে, সেগুলো আর পালন করে রহিত হয়ে গেছে, নিষিদ্ধ না, রহিত হয়ে গেছে, যে সেগুলোর উপরে আর আমল করা চলবে না, ইসলামের উপর করতে হবে। আর আরব দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছেন, ওরা সব মূর্তি পূজায় ব্যস্ত ছিল, মূর্তি পূজা। হ্যাঁ, তো মূর্তি পূজারও তো একটা ধর্ম আছে, সেই ধর্ম আর ইসলাম বলে এক আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত উপাসনা বৈধ না, সবটা শিরক, হ্যাঁ না? সেই মূর্তি পূজার ধর্ম আর ইসলাম ধর্ম দুইটা সমান মর্যাদা। মাথা খারাপ হয়েছে, পাগল তুমি তো পাকা জাহান্নামে যদি এই কথা বিশ্বাস করো। এই কথা কলম দিয়া ফের লেখে কিভাবে? এগুলো মুসলমান যারা এই সকল কর্মকাণ্ড করে বেড়ায়, হ্যাঁ, জাহান্নামের রাস্তা বানাইতেছ আর লোকদেরকেও সে একই জিনিস শিক্ষা দিয়া জাহান্নামে নেওয়ার ব্যবস্থা করতেছ। অতি উদার এই সকল লোকেরা, অতি উদার না, মাথা নষ্ট। এই অতি উদার মানে মাথা নষ্ট। হ্যাঁ, মা আর স্ত্রীর মধ্যে যদি পার্থক্য করতে জানে না, মা এবং স্ত্রীকে সমান মনে করে না, নাউজুবিল্লাহ, এটা মানুষ না গরু ছাগল? হ্যাঁ, মানুষ না, এটা গরু ছাগলের চেয়েও আরো নিচু। তো তুমি মুসলমান হইয়া যে অন্যান্য ধর্ম আর ইসলাম ধর্মকে সমান মর্যাদার অধিকারী, সমান মর্যাদাশীল তুমি কিভাবে মনে করতেছ? কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? এই জাহেলদেরকে কে শিক্ষা দিবে? একদমই জাহেলের চরম এগুলো। এরা কবে তওবা করবে, কবে জান্নাতের পথে ছুটবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য বেচৈন হবে। কথা বুঝতেছেন? হ্যাঁ, সংবিধান বানায়, কয়েকদিন পরে একবার বানায়, পরে নিজেরাই বানায় সংবিধান, বানায় টেনে পরে বছর পাঁচেক গেলে তা আবার আরেক দল আসে, আইসা বলে যে আগের সংবিধানের ধারা খোদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, সে সংবিধানই এই ধারাকে বৈধ বলে না, অতএব এটাকে বাধ্য, ওটাকে কেচি দিয়ে কাইটা টুকরা টুকরা করে আবার ওখানে নতুন একটা সেট করে। এইরকম সংবিধান যেটা নিজের হাতে বানাও, আবার কয়েকদিন পরে বদলানো লাগে, এটা কি সংবিধান?
হ্যাঁ, লোকেরা যা মন চায় তাই বলে বেড়ায়, বলে যে আমার দেশের মাটি পবিত্র। দেশের মাটি পবিত্র, এটা আবার কি জিনিস? কাবা পবিত্র, মদিনা শরীফ পবিত্র, হ্যাঁ, কোরআন শরীফ পবিত্র, আল্লাহ রসুল পবিত্র, মাটি পবিত্র, এটা কোন কথা? হ্যাঁ, মসজিদ পবিত্র জায়গা, মসজিদ পবিত্র জায়গা যেখানে আল্লাহকে সেজদা করা হয়, নামাজ পড়া হয়। সাধারণ জিনিস আর অসাধারণ জিনিস দুইটাকে সমান সমান বললে এটা কিভাবে হবে? কি কথা বুঝেন নাই? যে সেখানে দাদা আসছে, নানা আসছে, তো তারে চেয়ার দিল না, চেয়ার দিল একটা ছোট শিশুকে, আমাদের খানদানের আদরের পাত্র, তো ওরে চেয়ার দিই। ভাই, ওকে আদর করো, চেয়ার দাদাকে দাও, নানাকে দাও। ওকে আদর করো, পেয়ার করো, চেয়ার তুমি দাদাকে দাও, নানাকে দাও। দাদা চেয়ারে বসে তো ওই নাতিদেরকে আদর করবেন। কথা বুঝেন নাই? দুই জিনিসকে সমান বলা এদের তবিয়তই ভালো না। এরা চায় সবাই আমার প্রতি খুশি থাক, আমার পয়সা ভোট দেখ, এবং আমি নেতা হই, আমি কিছু হই, আর সবাই আমার সেলুট দেখ। আরে নেতা হওয়ার জন্য এত অস্থিরতা, সেলুট পাওয়ার জন্য অস্থিরতা, আরে কপাল পোড়া তোমার জান্নাতে যাওয়ার জন্য এত বেচাইনি, বেকুলতা, অস্থিরতা কেন নাই? জাহান্নামের আযাব থেকে নাজাত পাওয়ার জন্য বেকুলতা তোমার কেন নাই? আল্লাহ তাআলা এই জালেমদেরকে তওবা করার তৌফিক দান করেন। ওই হাত যে হাতের মধ্যে লিখবে, যে হাতের দ্বারা লিখবে যে ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্ম সমান মর্যাদাশীল, ওই হাত জাহান্নামী হাত, ওই কলম জাহান্নামী কলম। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহর কাছে লাঞ্ছিত এবং অবাঞ্ছিত এবং অভিশপ্ত হইতেছ মানুষের কারণে, মানুষদেরকে খুশি রাখার জন্য। সব ধর্মের মানুষ খুশি থাক, আমাকে ভোট দেখ। ভোট কি জিনিস? হ্যাঁ, ভোট কি জিনিস আল্লাহর সন্তুষ্টির সামনে, ভোট কি জিনিস জান্নাতের সামনে। বলো ভাই, ভোট কি জিনিস? যখন ফেরেশতারা নিয়ে জাহান্নামে ফেলবে, তা তোমার ভোট তখন কোন জায়গায় থাকবে? যে আপনি ফেরেশতারা তোমরা আমার চিনলা না যে আমি সংখ্যাগরিষ্ঠ এই ভোটে পাশ করছিলাম, একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইছিলাম, নিরঙ্কুশ, হ্যাঁ, ক্ষমতা সবাই মিলে আমার পছন্দ করলো, তোমরা ফেরেশতারা টাইনে নিয়ে যেতেছ জাহান্নামের দিকে। মানুষও ছিল না তুমি, হ্যাঁ, মানুষও ছিল না। সেনাবাহিনী আমাকে সেলুট দিছে, গার্ড অফ অনার দিছে, আর তোমরা কোত্থেকে এসে আমাকে জাহান্নামে নিয়ে যাও। আর 2 মিনিট চিন্তা করো কার সঙ্গে সাক্ষাৎ হয়েছে তোমাদের। বাহ বাহ বাহ, এরকম কোন প্রেসিডেন্টের, প্রধানমন্ত্রী, কোন ভদ্রলোক, কোন ক্ষমতাবান এরকম বলতে পারবে কালকে আমাদের ফেরেশতাদের সামনে? এখন থেকেই সে দম্ভ গর্ব খতম করে দিয়ে, চূর্ণ করে দিয়ে নত হওয়ার রাস্তা ধরো, যাতে কালকে আমাদের জঘন্য ভয়ঙ্কর কঠিন আযাব থেকে জিল্লতি থেকে যেন রক্ষা পাওয়া যায়। কথা বুঝতেছো প্রিয় বন্ধুরা? বড় মুশকিল। মুসলমানের দেশে বাস করে এবং কলেজ ইউনিভার্সিটির মধ্যে সে মুসলমানরা, এই যে যারা এখানে থাকে, ছেলেদের শিক্ষা দেয়, তাদের মধ্যেও চরম সীমা লঙ্ঘন দেখতে থাকি। অনেকের মধ্যে কি লেখে না লেখে, খালি খালি ইসলামের বিরুদ্ধে লিখতে থাকে, ইসলামের বিরুদ্ধে বলতে থাকে, সেকুলারিজমের জিকির করতেই থাকে। তোমার ইমানের কথা তো তুমি একদিনও বললা না, তাওহীদের কথা তো তুমি একদিনও বললা না, ইসলামের সৌন্দর্যের কথা একদিনও লিখলা না। পত্রিকা কয়টা ওইসব লোকদের লেখা ছাপতে থাকে। যে লোক ভালো কথা প্রচার করে সেই কথা যত মানুষে আমল করবে, সকলের সব যে লিখলো প্রচার করলো সে পাবে। আর যে এরকম ভণ্ডামি লেখে এবং প্রচার করে, এই ভণ্ডামির আযাব এবং শাস্তি, ভণ্ডামির পথে যত লোক ঘুরবে হাঁটবে, সবগুলোর আযাব একটা তোমার উপরও হবে, যে ভণ্ডামির রাস্তা তুমি দেখাইছো। হ্যাঁ, দুই চার হরফ লেখাপড়ার পরে তোমার এটা আগে মাথায় আসা উচিত যে আমি কার প্রতিনিধিত্ব করব, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চিন্তাধারার প্রতিনিধিত্ব করব, না নমরুদ, ফেরাউন, কারুনদের, আবুল লাহাব, আবুল জাহালদের প্রতিনিধিত্ব করব। তোমার গলা আছে এবং কলম আছে, সেটা দিয়া সে কাফের মুশরিকদের, নমরুদদের, ফেরাউনদের, আবুল লাহাব, আবুল জাহালদের প্রতিনিধিত্ব করতেছ, ওদের মতোই জাহান্নামের কীট হবে তুমি। আর যদি ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিনিধিত্ব করো, হ্যাঁ না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিত্ব করো, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধিত্ব করো, তোমারই জিকির, তোমারই জবান, তোমারই কথা, তোমারই কলম তোমাকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছাবে। এখন সিদ্ধান্ত নাও, তুমি জান্নাতুল ফেরদাউসে যাইতে চাও নাকি জাহান্নামের কীট হইতে চাও। যার যার ইচ্ছা, যার যার খুশি। মত প্রকাশের স্বাধীনতা, হ্যাঁ, এবং বিশ্বাস পোষণের স্বাধীনতা। যেই বিশ্বাস পোষণ করো আর যেই মত ধরো, তো সেই মতের রেজাল্ট তোমার ভাগে আসবে। আল্লাহ আমাদেরকে হ্যাঁ ঈমানওয়ালা এবং তাওহীদমুখী, খালেস দ্বীনমুখী হওয়ার জন্য কবুল করে। আর যে জালেমরা এইরকম বিদ্যালয় এবং শিক্ষালয়ের এরকম বড় বড় দিনই, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করতেছে, হ্যাঁ না, নাস্তিক্যবাদের দ্বারা আর এরকম সব নাপাক কথাবার্তার দ্বারা, আল্লাহ জালেমদেরকে তওবা করার তৌফিক দেন। মুসলমানের দেশ, অধিকাংশ ছেলেরা কলেজ ভার্সিটিতে মুসলমানই, ওদেরকে কোরআন শরীফ পড়ার কোনো ব্যবস্থা করে নেই, ইসলাম সম্পর্কে জানার কোনো ব্যবস্থাই সেখানে নেই। বাস এমনি লেখাপড়া করো, ফের গিয়া বের হয়ে এসে যখন আমলা হয় অথবা মন্ত্রী মিনিস্টার হয়, কিছুই পড়ে নাই, আল্লাহর ভয় শেখে নাই, আল্লাহর মহব্বত শেখে নাই, শিখছে খালি দুনিয়াদারি, খালি দুনিয়াদারি। তো দুনিয়াদারি করে, টেবিলের উপর থেকে কিছু করে, টেবিলের নিচের থেকে কিছু করে।
শিখে নাই তো কোনো ভালো জিনিস, ওখানে ভালো জিনিস শিখবার কোনো ব্যবস্থাই নেই। ডাক্তার হো, ইঞ্জিনিয়ার হো, মাস্টার হো, প্রফেসর হো, হ্যাঁ না, দুনিয়ার লাইনের লেখাপড়া শিখি, কিন্তু একটা মানুষকে ছোট থেকে গড়ে তুলতে হলে দীর্ঘদিন তার উপর মেহনত করতে হয়। বাবা মা মেহনত করে, অভিভাবকরা মেহনত করে, ভালো কথা শিখায়, সত্য কথা শিখায়, স্বচ্ছতা শিখায়, তো সে মানবিক গুণাবলী সম্পন্ন হয়, ভালো মানুষ হয়। আর যখন তাকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার কোনো ব্যবস্থাই নেই, চেষ্টাই নেই, ফিকিরই নেই, আরো থাকে এমন পরিবেশে যেখানে খালির প্রতি গুনাহের প্রতি ঝোঁক এবং প্রবণতা, ফের এই মানুষগুলোকে এই ভয়ঙ্কর পাপের স্রোত থেকে রক্ষা করবে কে? হ্যাঁ, খালি পত্রিকা লিখলে ওরা ভালো হয়ে যাবে? খালি এমনি বললে হবে যে আমরা সকলে সকলের প্রতি ভালোবাসা পোষণ করব, তাই না? অথচ যে বলতেছে তার মধ্যে ভালো গুণাবলীর কোনো অস্তিত্বই নেই। এইরকম বলার দ্বারা কি ফায়দা হবে? ডাক্তার লুৎফুর রহমান একজন ছিলেন, ভালো লেখক, তার বইগুলো পড়লে কত সুন্দর লাগে। এরকম কোন বই পুস্তক পড়ার অবস্থা এখন আর নাই। এখন নষ্টামির লেখা, খালি পড়ো আর পড়ো না, খালি পড়ো আর পড়ো না, ভালো জিনিস পড়ো, ভালো জিনিস পড়ো, মানুষ হওয়ার জিনিস পড়ো, ভালো মানুষের বই পুস্তক পড়ো, নষ্ট মানুষের বই পুস্তক পড়বাই না। নষ্টের নষ্টামি লেখা পড়ে ধ্বংস হয়ে যাবে, দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। ভালো লোকদের ভালো লেখা পড়ো, নষ্ট লোকদের কোনো নষ্টামি পড়ো না, এর থেকে বিরত থাকো। আল্লাহ আমাদেরকে এবং আমাদের সমাজকে, দেশকে, পৃথিবীকে ভালো বানায় দেন, সুন্দর বানায় দেন। যারা নষ্টামির পথ ধরছে, নষ্ট চিন্তা, নষ্ট মেধা, নষ্ট গবেষণা, নষ্ট লেখা, এই নষ্ট সাহিত্য, এগুলো থেকে তওবা করার আল্লাহ তৌফিক দেন, বিরত হওয়ার তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম। আমাদের Dhalkanagar খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। Baitul Haq Jame Masjid, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো KHANQAH, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরত দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরত দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715,
80 18 69। বাহ বাহ।
যাতে মনে থাকবে ইনশাআল্লাহ সবার।
01715 80 18 69। বলো ভাই, 01715 80 18 69। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।